আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ডিশের একটা এলএনবি। এই ডিশের এলএনবি দিয়ে বিভিন্ন ধরনের চ্যানেল আমরা রিসিভার রিসিভ করি। এটা মূলত আকাশ এবং অন্যান্য একটা কিউ ব্যান্ডের একটা এলএনবি। তো এলএনবিটার ভিতরে আসলে কি থাকে এটা আমরা আজকে আপনাদেরকে দেখাবো। এই এলএনবিটা আসলে নষ্ট হয়ে গেছে, এই জন্য আমরা এটা এখন আমরা এটার ভিতরে কি থাকে, কি কি জিনিস থাকে সেটাই এখন আপনাদেরকে বিস্তারিত দেখাবো। এটা খোলার জন্যে এই মুখটা এখানে আনক্যাপ করতে হবে। আনক্যাপ করে এটার ভিতরে দেখেন এই যে মূলত এটাই এলএনবি, এটার ভিতরে থাকে এখানে একটা সার্কিট আছে। এই সার্কিটটাতে এর ভিতরে কি থাকে আমরা এখন এটা এখন একটা স্ক্রুড্রাইভার দিয়ে খুলে দেখব। সম্মানিত দর্শক দেখেন আপনারা, এইটাই একটা ডিশের এলএনবির insight. এর মধ্যে কি থাকে? এর মধ্যে আসলে দেখেন ছোট ছোট হালকা ক্ষুদ্র কিছু আইসি পার্টসের সমন্বয়ে তৈরি এই সার্কিটটা। আমরা এতদিন শুধু এটার মধ্যে দিয়ে দুটা দ্বন্দ্ব দেখতাম, আসলে এই দুইটা দ্বন্দ্ব এই এই দুটা পিনই আসলে এটা দিয়ে সিগন্যালটাকে রিসিভ করে, স্যাটেলাইট থেকে সিগন্যালটাকে রিসিভ করে এলএনবি দিয়ে।